খেয়া থেকে নামার পর আমি যাব দ্বীপ জেলা ভোলা শহরে। যেতে যেতে আপনাদেরকে দেখাবো আহ্বান গ্রাম বাংলার গ্রামীণ জনপদ। খেয়া থেকে নামার পর নদী পথের রাস্তা একটু ভাঙাচোরাই হবে, স্বাভাবিক, কোনো ব্যাপার না। এজন্য এখন আছি আনন্দবাজার টু নদীর পাড়ের করিম খাঁর খেয়াঘাটের রাস্তায়, ভোলা শহর থেকে 16 কিলোমিটার দূরে। যারা এই গ্রামীণ জনপদে জন্মগ্রহণ করে দেশের বাইরে বা Bangladesh এর অন্য কোনো জেলায় কর্মরত আছেন, তারা এই গ্রামীণ রাস্তাঘাট, রাস্তার পাশের চায়ের দোকানের আড্ডা কিছু কিছু সময় তাদের ভিতরের মনটাকে নাড়া দেয় এবং তারা এই মাটির টানে ছুটে আসেন কোলাহলমুক্ত এই গ্রামীণ জনপদে।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়।
বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে? সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উচাটন, আমিও কি পেয়ে বসি তোর কাছে? কথা ছিল, কথা বল আমায়।
পারবো না
তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তোকে।